আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার, তো হাজব্যান্ডের ছুটির দিন, তো আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছিলাম। সকালে নাস্তা করে নিতে নিতে 10টা পার হয়ে গেছিলো। তো এই তো তারপরে নাস্তা করে দুপুরের জন্য রান্না করতেছিলাম এখানে। তো আজকে আলু ভাজি করব, আর এই আলু ভাজিটা আমার মা অনেক মজা করে করে। তো অনেক কদিন থেকে এইভাবে আলু ভাজি খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু পেঁয়াজ কলি বাসায় ছিল না। তো কালকে আমি আমার হাজব্যান্ডকে পেঁয়াজ কলি নিয়ে আসতে বলছিলাম, তো সে নিয়ে আসছিল। আজকে ভাবলাম যে ভাজিটা করে ফেলি। তো আলুটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কলিগুলোও কেটে নিয়েছি। আমাদের এলাকায় কিন্তু অনেক বেশি পেঁয়াজের চাষাবাদ করা হয়, অনেক ভালো পেঁয়াজ হয়। তো এই পেঁয়াজের এই কলিটাকে কিন্তু আমাদের এলাকায় পেঁয়াজের ফুলকি বলা হয়, সবাই ফুলকি নামে এটাকে চেনে। আর আমাদের এলাকায় যেহেতু অনেক বেশি পেঁয়াজের চাষাবাদ হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই ফুলকিটা অনেক বেশি পাওয়া যায়। অনেকে আছে ফেলেও দেয়, বিক্রি করে না। এই ভাজিটা যেহেতু একটু নরম নরম হয়, তো সেক্ষেত্রে আমি একটু পানি দিয়েছিলাম, অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। অল্প পরিমাণ পানি দিয়ে তারপরে খুব সুন্দরভাবে ভাজিটা ভেজে নিব। আর এভাবে ভাজি কিন্তু আমি আগে কখনো করিনি, আজকেই প্রথম করছি। যেহেতু আমার মা করে, তো এভাবে খেয়েছি অনেকবার, কিন্তু নিজে একবারও করা হয়নি। আজকে প্রথমবার করব, জানি না কেমন হবে। যদিও জানি মায়ের মতো ওরকম টেস্ট হবে না, তবে আমি চেষ্টা করেছি আমার মতো করে। এই তো ভাজিটা হয়ে গেছে, ফাইনাল লুক এটা আমার ভাজির। ভাজিটা নামিয়ে নেওয়ার পরে তারপর এখন আমি মাছ ভুনা করে নেব। তো মাছ ভুনার জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু মাছ ভুনা করব। তো মাছ সেদিন আমি জাটকা ইলিশ নিয়ে আসছিলাম, তো ভাবলাম আজকে জাটকা ইলিশগুলাই ভুনা করি। ইলিশ মাছে যেহেতু খুব বেশি বাটা মশলা দেওয়া লাগে না, যে রসুন বা আদা খুব বেশি দিলে ভালো লাগে না, ইলিশের স্মেলটা চলে যায়। তো আমি খুব বেশি বাটা মশলা দিলাম না, অল্প পরিমাণ বাটা দিয়েছিলাম। আর এখানেই তো গুঁড়া মশলা দিয়ে নিলাম। আর আমি গুঁড়া মশলার মধ্যে এখানে ধনিয়া গুঁড়াও দিব না, শুধু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়েছি। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব, আর তারপরে একে একে মাছগুলা দিয়ে নেব। আমি মাছগুলো আগে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি, এখন মাছগুলো একে একে দিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু জাটকা হলেও অনেক সুন্দর ছিল, কাটার সময় একদমই পেট খসে যায়নি। অনেক এইগুলো মাছ কিন্তু অনেক সময় আছে যে কাটার সময় পেট খসে যায়, একদমই ভালো হয় না, কাটা কাটা হয়ে যায়। কিন্তু এই মাছগুলো কাটার সময় কোনো রকম কোনো সমস্যা হয়নি, আর রান্নার সময়ও কোনো রকম কোনো সমস্যা হয়নি। মাছগুলো অনেক সুন্দরই ছিল। আর রান্নার সময় মাছগুলো এত সুন্দর স্মেল বের হচ্ছিল, একদম মনে হচ্ছিল যে বড় ইলিশের মতোই স্মেল বের হচ্ছিল। তো এই তো মাছগুলো আমি কষিয়ে নিচ্ছি, কষানোর সময় অনেক সুন্দর কালারও আসছিল আর স্মেলও বের হচ্ছিল। তো মাছগুলো আমি এখন উল্টে পাল্টে দিয়ে আগে একটু কষিয়ে নেব, তারপরে ঝোল দিয়ে নেব। তো এখানে কষিয়ে নিচ্ছিলাম মাছগুলো। সকালে আজকে খাবার খেয়ে রান্নাটা শুরু করতে করতে অনেক বেশি দেরি হয়ে যায়। তো আমাদের আজকে রান্নাটা করে খাবার খেতে খেতে দুপুরে খাবার খেয়েছি প্রায় বিকেলের দিকে।
আমার কিন্তু হয়ে গেছে।
আর আমার তরকারিটা এর মাঝে কষানো শেষ হয়ে গেছে, তারপরে আমি ঝোলও দিয়ে নিয়েছি। আর আজকে তরকারিটা একটু আমি ঝোলটা বেশি রাখবো, একদম মাখো মাখো ঝোল রাখবো না, যেহেতু এটা জাটকা ইলিশ, তো ইলিশ মাছের ফ্লেভার পাওয়া যাবে। যদিও এটা বড় মাছের মতো অতটা মজা হবে না, কিন্তু তারপরেও ভালোই মজা হয়েছিল, বড় মাছের মতোই ভালোই ফ্লেভার বের হয়েছিল।
আর বড় ইলিশের মতোই টেস্টটাও আসছিল। এই তো আমার রান্নাটা কমপ্লিট, এখন আমি নামিয়ে নিব। আর আজকে তরকারিতে একটু আমি জিরা দেইনি। আর আজকে রান্নাটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তো সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আমার রান্না যদি ভালো নাও লাগে তাও কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।